রাত পোহালে ঈদুল আজহা। অন্যরা যখন ঈদযাত্রা ও কোরবানি নিয়ে ব্যস্ত সময় পার করছেন, তখনও শরীয়তপুরে ছাত্রদলের একটি অংশ কমিটি বাতিলের দাবিতে রয়েছেন সড়কে। সদ্য ঘোষিত জেলা ছাত্রদলের কমিটি বাতিলের দাবিতে শুক্রবার রাত আটটার দিকে ঢাকা শরীয়তপুর সড়কে মশাল মিছিল করেছেন একাংশের নেতাকর্মীরা। শহরের পুলিশ বক্স এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এতে ছাত্রদলের শতাধিক নেতাকর্মী অংশ নেন। মিছিল শেষে বক্তারা বলেন,
আমাদের এই চাঁদের রাতের আজকাল উদ্দেশ্য একটাই, এই অবৈধ অনৈতিক এই বুড়া দিয়ে এবং দুই দুই বাচ্চার বাবা দিয়ে এবং আইনজীবী দিয়ে এবং যারা যে সাধারণ সম্পাদক ইয়া পদপ্রার্থী হয়েছে যুবদলের, এই বুড়া দিয়ে কমিটি করেছে ছাত্রদল, এটা ছাত্রদল মেনবে না। কারণ এই একটাই দাবি। এবং আমাদের ছাত্রদলের যে প্রেসিডেন্ট আছে তার বয়সের চাইতে তার বয়সের ডিফারেন্স অনেক, এবং আমাদের গঠনতন্ত্রের ক্রাইটেরিয়াতে উল্লেখ আছে যে দুই হাজার পাঁচ সালের ব্যাচ হলে জেলা ছাত্রদলের প্রেসিডেন্ট হতে পারবে, কিন্তু সেই জায়গায় উনি দুই হাজার সালের ব্যাচ। এই কারণে আমাদের এই ইয়া আন্দোলন সংগ্রাম চলছে এবং চলবে। আগামীকালকেও আমরা চিন্তা ভাবনা করছি যে একটা অবস্থান কর্মসূচি করবো ইনশাল্লাহ।